Hello friends, good morning. ঘড়িতে এখন সময় সকাল 7:25 বাজে। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। মায়ের আজকে অপারেশন, তো মাকে এখন ভর্তি করাতে যাব। বাড়ির সামনে আসছে টোটো, ক্যাব বুক করেছে বাবা। তো এখন আমরা বেরোচ্ছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে অপারেশনটা ভালোভাবে হয়ে যায়। আর এখন ওখানে গিয়ে তারপর ওখান থেকে সোজা যাব মাকে ভর্তি করিয়ে আমার ছোটো পিসির বাড়ি, ওখানে থাকবো। তারপর টাইমে টাইমে আবার যাব, ঠিক আছে? তাহলে চলো আপাতত এখন বেরোই দুগ্গা দুগ্গা করে, পরে আবার কথা হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। Friends good morning. এখন এই যে টোটোতে উঠে পড়েছি, দেখো আমরা চারজনে। এই যে মাম্মাম মায়ের পাশে বসেছে, মা তাকাও ওদিকে। আর এখানে আমি আর বাবা বসেছি, ঠিক আছে? তো চলো তাহলে এখন যাই, তারপর ওখানে পৌঁছে তোমাদেরকে সবটা দেখাবো, শেয়ার করবো, সাথে থাকো।
হ্যাঁ, ওইটা।
তো এখন টোটোতে যেতে যেতে দেখো মাম্মা মার হাত শক্ত করে ধরে আছে। ওর খুব মন খারাপ হচ্ছে তিয়ানের জন্য, খুব কাঁদছে। আর মারও খুব টেনশান হচ্ছে, মাকে দেখেই বুঝতে পারছো মার কোনো দিকে হুঁশ নেই, কি আমি ক্যামেরা করছি, মানে অপারেশনটা নিয়ে খুবই টেনশান করছে। আমারও হচ্ছে, কিন্তু দেখো আমি তো সন্তান, আমার কষ্ট কান্না পাচ্ছে, কারণ আমি কোনোদিনও এইভাবে মা মানে ভর্তি থাকবে হসপিটালে এরমভাবে আমি কখনো দেখিনি। আর আমি মানে আমার কীরম যেন একটা হচ্ছে, আমি তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমরা কেয়ার অ্যান্ড কিওর হসপিটালের সামনে দেখো চলে এসেছি। আর আমি যতটা সম্ভব শক্ত থাকছি, মাকে সাহস দিচ্ছি, কারণ আমাকে তো ভেঙে পড়লে চলবে না। এটা জানি খুব সামান্য একটা অপারেশন, ভয়ের কিছুই নেই, কিন্তু তাও মানে ভেতরে একটা তো কেমন হয়। আর এখানে দেখো মায়ের মন্দির কি সুন্দর, মাকে প্রণাম করলাম মন ভরে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে সময় সকাল বাজে হচ্ছে 8:15। তো পিসির এখানে চলে এসেছি, কারণ পিসির ফ্ল্যাট তো কেয়ার অ্যান্ড কিওর হসপিটাল থেকে খুব কাছে। তো ওখানে চলে এসেছি, কারণ আমরা ওখানে গেলাম, গিয়ে বাবা কথা বললো, বললো 10টায় আসতে। 10টার পরে অনেক রকম আছে, ছবি টবি তুলবে, অনেক কাজকর্ম আছে, সেগুলো করে তারপর ভর্তি। তো আমাদের বলা হয়েছিল প্রথমে 8টায়, আমরা যার জন্য 8টায় চলে গেছিলাম, কিন্তু তারপরে বললো 10টায়, 10টার সময় আসতে হবে। যার জন্য 2 ঘন্টা কোথায় থাকবো, ওখানে ভেতরে এসি বসার ইয়ে ছিল, কিন্তু অতক্ষণ 2 ঘন্টা ধরে বসে থাকা যায় না। পিসি ফ্ল্যাটটা তো কাছে, ওই জন্য পিসি ফ্ল্যাটে চলে এসেছি, তোমার দেখাচ্ছি দাঁড়াও। তো এখন এই এখানে একটুখানি বসে রেস্ট নিয়ে তারপর 10 পৌনে 10টা নাগাদ বেরোবো, বেরিয়ে তারপর যাবো। বাবা ওখান থেকে দোকানে চলে গেছে, কারণ দোকানটা তো বাবার ওখান থেকে দোকান একদমই কাছে। তো বাবা ওখান থেকে দোকানে চলে গেছে, 9:45 নাগাদ বাবা আসবে, আর আমরাও এখান থেকে বেরোবো, ঠিক আছে? তাহলে চলো তোমায় দেখাচ্ছি, সাথে থাকো। তো এখানে আমার পিসো পিসি প্রচণ্ড সাপোর্ট করছে, মানে প্রচণ্ড, মানে বলে বোঝানো যাবে না। পিসো তো পুরো জার্নিটাতেই পিসো মানে প্রচণ্ডভাবে ইনভলভ রয়েছে। কি বলবো, নিজের লোককে বোঝা যায় বিপদে পড়লে, বললাম না যে বিপদে পড়লে যারা পাশে থাকে তারাই হচ্ছে আসল মানুষ। তো দেখো এখানে পিসিরা অনেকভাবে চেষ্টা করছে।
হ্যাঁ, যে মাকে সাহস দেওয়ার। আর এখানে দেখো পিসি রান্না করছে মাছের ঝোল। হ্যাঁ, দুপুরবেলা আমরা পিসির এখানেই খাবো, তো সেই জন্য পিসি রান্না করছে। আমি এসে এখানে একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর তার ফাঁকে ফাঁকে মাকে গিয়ে শুধু বলছে টেনশান করো না, কিছু হবে না, টেনশান করো না, কিছু হবে না। মা কিন্তু মার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো কী অবস্থা, মা বীভৎস রকম টেনশান করছে। তবে এখন অনেকবার বলার পরে এখন মানে একটুখানি ফ্রি আছে আর কি। নাতনির সাথে দেখো শুয়ে আছে, তাও জানি না বসে বসে কি করছে, এমনি তো হাসছে, বাট ভেতরে টেনশানটা কি করে বুঝবো বলো। তো এই হচ্ছে ব্যাপার। আমি তাও জিজ্ঞেস করছি কী হলো, টেনশান করছো কেন? বলছে না না টেনশান হচ্ছে না। মানে অথচ দেখো চোখ মুখ দেখে আমারও তো টেনশান হচ্ছে, কিন্তু মার সামনে তো আর আমি সেটা বোঝাচ্ছি না। এই হচ্ছে ব্যাপার।
মাম্মামকে স্নান টান করিয়ে দিয়েছি, আর দেখো এখন এখানে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। বসো বসো। স্নান টান ওকে করিয়ে দিয়েছি, কারণ আমাদের 11টার সময় যেতে হবে, 10:45টায় বেরোবো এখান থেকে। আর ও এসে পিসো কচুরি এনেছিল, একটু কচুরি খেয়েছে মাম্মাম, আমি আর কচুরি ফচুরি খাইনি। আর ওখানে বসে ওই ঘরে গল্প করছে মা, পিসি, পিসো সবাই মিলে, ঠিক আছে। আর আমি এখানে বসে আছি। বসো, ঠিক আছে, চলো পরে আবার কথা হচ্ছে। তো এখন হচ্ছে ঘড়িতে প্রায় 1টা মতো বাজে। মাকে ভর্তি করিয়ে পিসির এখানে আবার চলে এসেছি, ঠিক আছে। তো আমি তো ভেতরে মা ভর্তি হওয়ার পরে আর দেখতে যেতে পারিনি, কারণ ওখানে বাচ্চা অ্যালাউ নয়। আর মাম্মা আমাকে তো জোর করে মানে যেতে দিল না। হ্যাঁ দাঁড়াও, মাম্মাম যেতে দিল না, ও কান্নাকাটি করছে, ও যাবে। তো আমি তখন আর ওই জন্য যেতে পারিনি, চলে এলাম। প্রচণ্ড গরম, বাবা ভর্তি করিয়ে পিসেও ছিল, ভর্তি করিয়ে দিয়েছে। আমি তার আগে অবধি ছিলাম, তারপর পিসির বাড়ি এলাম। এখন এখানে মাম্মামকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করে তারপর 2:30 নাগাদ বেরোবো। বেরিয়ে মার অপারেশান এই 3টের পর হবে, 3:30টেও হতে পারে এরকম। তো তখন যাব। আর মাম্মাম তখনও তো মাম্মামকে ঢুকতে দেবে না, কিন্তু আমার মানে পিসি টিসিরা যাবে, তো পিসির কাছে একটুখানি দরকার হলে ও থাকবে, গিয়ে তারপর আমি মাকে দেখবো, ঠিক আছে। তো চলো তোমাদের সবই আপডেট দেবো, আপাতত আগে ভালো ভালো অপারেশানটা হয়ে যাক। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মাম্মামকে এবার খাওয়াবো, আমরাও খেয়ে নেবো। পিসো পুজো দিচ্ছে, চলো তোমাদের দেখাই মাম্মাম আর পিসো কী করছে, সাথে থাকো।
এখানে দেখো পিসো আর মাম্মাম দুজনে শিবের মাথায় জল ঢালছে, পিসোর হাত ধরে দুজনে জল ঢালছে। ও মানে টেনশান, মাম্মাম ছোট তো কি, ও ঠাকুরের কাছে বলছে বারবার করে তিয়ানের অপারেশন যেন ভালোভাবে হয়ে যায়। আসলে জানো তো আমার মাম্মামের জীবন হচ্ছে ওর তিয়ান, মানে ও আমাকে ছাড়াও থাকতে পারবে, তবু তিয়ানকে ছাড়া থাকতে পারে না। সেখানে ওকে আমি কি করে যে আজকে সারাদিন বুঝিয়ে রাখবো, কতভাবে ওকে আমায় ভোলাতে হচ্ছে। শুধু বলছে আমার বমি আসছে, আমার শরীর খারাপ লাগছে, মানে ওর কীরকম একটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর বাবাকে পিসি এখানে বাটিতে সাজিয়ে সব খাবার দিয়ে দিয়েছে, আর আমি মাম্মামকে খাওয়াচ্ছি। পিসি আমাকে বললো তুইও খেয়ে নে, কিন্তু ওকে না খাইয়ে আমি খেতে পারবো না, ওই জন্য ওকে খাওয়াচ্ছি। ওর খাওয়া হলে তারপর পিসি আর আমি বসে খেয়ে নেবো, ঠিক আছে। তো খেয়ে নিয়ে তারপর আবার যাব হসপিটালে, তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি, সাথে থাকো।
এখন হচ্ছে সন্ধ্যে 6টা মতো বাজে, ঠিক আছে। ফাইনালি এখন মা অপারেশনের জন্য মাকে নিয়ে গেছে ওটিতে। তো এখন মার অপারেশন চলছে, আমরা বসে আছি এখানে। ভালোভাবে অপারেশনটা হোক, আমি ঈশ্বরের কাছে এটাই বলছি। খুব টেনশান হচ্ছে প্রচণ্ড। আর বাবারা সব বাইরে রয়েছে দাঁড়িয়ে, আমরা ভেতরে এখানটা এসি, ভেতরে মাম্মামকে নিয়ে বসে আছি, কারণ বাইরে তো প্রচণ্ড গরম, ও বাচ্চা, ওর খুব কষ্ট হচ্ছে সারাদিনের ধকলে।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে 8:30, আর আমি বাড়ি ঢুকলাম এই 8টা নাগাদ। মার ওখানে সব কিছু ইয়ে হয়ে তারপর দাদা ওখান থেকে ক্যাব বুক করলো, করে নিয়ে দাদার সাথে বাড়ি এলাম। বাবা এখনও দোকানে, বাবা বাড়ি আসবে একটু পরে। তো মার অপারেশান ভালোভাবেই হয়েছে, অপারেশান সাকসেসফুল। মাকে তারপর বেডে দিয়েছে, কিন্তু আমাকে তখন আর আমি দেখতে পাইনি, কারণ মাম্মাম তো ছোটো, মাম্মামকে ওখানে অ্যালাউ করছে না, খুব অসুবিধা হয়েছে। তো বাবা, দাদা, পিসো ওরা সবাই দেখেছে। আর 12টা মতো ছোট ছোট পাথর পেয়েছে, মানে একদম সর্ষের দানার থেকে একটু বড় সাইজের পাথর 12টা, ঠিক আছে। তো ওটা বের করে দিয়েছে, অপারেশন হয়ে গেছে। আর এখন তো বায়োপসি করতে পাঠায় হওয়ার পরেই, ওটা তো নর্মাল নিয়ম। আর মাকে ছাড়বে কালকে, রেখে দেবে, পরশু দিন ছাড়বে, কারণ কালকে রামনবমী, কালকে সব ছুটি, পরশু দিন ছাড়বে। আর কালকে আমি দেখছি যাবো কি যাবো না চিন্তা করছি, কারণ এই গরমের মধ্যে ছোটো বাচ্চা নিয়ে সবাই বারণ করছে যেতে, বলছে ভিডিও কলে ওখান থেকে দেখবো। তো এরকমই এখন এই হচ্ছে ব্যাপার। এখন বাড়ি এসে আগেই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি আগে, আর এখন ডিম আর আলু সেদ্ধটা প্রেশারে দিয়ে দেবো, ওটা হলে তারপর একটু ডাল চচ্চড়ি করবো। আর আমার বম্মা মানে আমার জেঠিমা তরকারি দেবে, ওই দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে আমি কাজটা সেরে নিই, অসহ্য গরম লাগছে আর খুব টায়ার্ড লাগছে, কতক্ষণে বিছানায় একটু শুয়ে পড়বো। তা ঠাকুরের কৃপায় ভালোভাবে অপারেশনটা হয়ে গেছে। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে হচ্ছে 10:45, আর আমি আর বাবাই খেয়ে উঠলাম। আর মাম্মাম আজকে অনেক টায়ার্ড, সারাদিন ওরও বাচ্চা মানুষ অনেক ধকল গেছে, ও এখানে ঘুমিয়ে পড়েছে দেখো। আমি ঘুম পাড়াচ্ছিলাম ওকে, ঘুম পাড়াতে পাড়াতে ও তখন ঘুমাচ্ছিল না, তারপরে আমি ওই ঘরে বাবাকে খেতে দিতে গেলাম, আমিও খেলাম। মাম্মামকে বললাম তুমি ঘুমিয়ে পড়ো, আমি এসে যেন দেখি তুমি ঘুমিয়ে পড়েছো। আর যেই বলেছি ও তারপর মানে ওর তো আর তাকাতে পারছে না, ও এমনি কোলবালিশ জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখনও ঘুমিয়ে পড়েছে, আর আমরা এবার শুয়ে পড়বো। আর এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আর কি। মনটা খুব খারাপ লাগছে, আর কথা বলতেও ইচ্ছা করছে না, কোনো কিছু ভালো লাগছে না। ঠাকুরের কৃপা যে মার অপারেশনটা ভালোভাবে হয়ে গেছে, তো এটাই অনেক। কিন্তু ফাঁকা লাগছে, কীরম লাগছে। পরশুদিন মাকে ছাড়বে, যতক্ষণ না আসছে আমার কীরম লাগছে ততক্ষণ অবধি। কালকে সারাদিনের ব্লগও আমি যে কী করব না করব আমি জানি না। হ্যাঁ, তো যেমনই হোক না কেন একটু অ্যাডজাস্ট করে নিও, বুঝতেই তো পারছো। সব কিছুর মধ্যে দিয়েও তাও তোমাদের সাথে চেষ্টা করছি যে যতটুকু আপডেট দেওয়া যতটুকু। আর আজকে আমার একটা ভুল হয়ে গেছে, মার সাথে যখন আমি আর কি গেছিলাম ওখানে আমি যদি একটু ফোনটা নিয়ে গিয়ে দেখাতে পারতাম সেটা ভালো হতো। তো আসলে আমি মার কাছে যাব, দেখা করব, মানে এতটাই এক্সাইটেড, যার জন্য আমি ফোন নিয়ে যাব কি কি আমি ভুলে গেছি। আমি ভিজিটিং কার্ডটা জাস্ট নিয়ে আমি চলে গেছি। পরে ওখানে মার কাছে গিয়ে আমার মনে হলো, মাকে বলছিলাম যে আমি ফোনটা নিয়ে এলে ভালো হতো, তাহলে দেখাতে পারতাম তোমাদেরও। তো আর কি করা যাবে, যাই হোক, তাহলে চলো আর কি শুয়ে পড়ি। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর তোমরাও সবাই ঠাকুরের কাছে কামনা করো মা ভালো বাড়ি চলে আসুক আর কি, কালকের দিনটা পরশু দিন ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি চলে আসুক। সবাই ভালো থাকুক এটাই চাই। চলো তাহলে আজকের মতো টাটা।